আজকে আমরা হেঁটে বেড়াচ্ছি, রোজা রেখে একটু হাঁটাটা খুব কষ্টকর হয়ে যায়, কিন্তু বড় ভাই আজকে টার্গেট নিচ্ছে যে আজকে পুরো এই প্রেমিসেস দশ বার রাউন্ড দিবে আর কি। তো সেটা যদিও খুব কষ্টকর, তারপরেও দেখা যাক কি হয়।
অলরেডি আমি পাঁচ চক্কর দিয়ে দিয়েছি, এটা নাম্বার সিক্স।
বাহ,
সো ইনশাল্লাহ আমরা দশ দশ চক্করকে আমরা রিচ করবোই আজকে।
তো দশটা আসলে কম না, দেখা যাক। আমি শুরু করলাম মাত্র, আজকে হাঁটতে হাঁটতে কতবার হাঁটা যায় দেখি। একটা এই পাতার মরমরে শব্দ পাওয়া যাচ্ছে, যেটা অসাধারণ। একটু আমরা সাইলেন্ট থাকি, দেখি শোনা যায় কিনা। ও খুবই দারুণ। এটা বসন্তের হাওয়ায় আসলে শুকনো পাতাগুলো এত সুন্দর, কি বলবো, এটা মুরমুর ধ্বনি।
বসন্তের হাওয়া লেগেছে।
একটা শালবন, একটা শালবন। তো এটা মূলত এখান থেকে ফিশিং জোন। এটা সুন্দর একটা জায়গা আছে এখানে, এবং এখানে স্টেয়ার আছে, সিঁড়ি আছে, এখানে বসে সুন্দর মাছ ধরা যায়। সোহেল ভাইয়ের সাথে মনে হয় না হেঁটে পারবো আমি, কারণ এই গত পাঁচ পাঁচটা যে রাউন্ড দিচ্ছেন, এই রাউন্ডে আপনার মানে ওয়ার্ম আপ হয়ে গেছেন তো, যার কারণে আপনার হাঁটার স্পিড বেড়ে গেছে। একটু বন মোরগ নাকি দেশি মোরগ? এটা এটা মনে হয় দেশি মোরগ। হরিণরা খাচ্ছে, ওরা একটু এইভাবে দলবদ্ধভাবে ঘোরাফেরা করে, কিন্তু যখন ভয় পায় দলবদ্ধভাবে আবার ভয় পেয়ে দৌড় দেয়। ওই যে গাছে ফুটে থাকা আমাকে দেখা যায়, I mean Polash ফুল দেখা যায়, অসাধারণ জমকালোভাবে ফুলগুলো ফুটছে। পদ্ম, পদ্ম পাতা, অসাধারণ সূর্যমুখী ফুল। আমি এটা একটা ছিল প্রথমে, এবং আস্তে আস্তে দেখি সব দিকে বের।
গোলাপ, এটা এটা আসলে বসন্তের রূপ নিয়েছে সে।
ফুলবিহীন কাঠগোলাপ, মানে বসন্তের রূপ নিছে এটা।
হ্যাঁ, বসন্তের পরেই তো আবার।
আর ফোটে কোন সময়? ভাই ইঞ্জিনিয়ার থেকে একটু ফুল বিশেষজ্ঞ হয়ে গেল, যে এটা কোন সময় পাতা ঝরবে। ওকে,
না, আমি একটা জিনিস জানি যে মানে জীবন চলতে হলে আপনাকে সব বিষয়ের জ্ঞান রাখতে হবে, তো আমি সেটাই ট্রাই করতেছি আর কি।
ও ফাইন ফাইন ফাইন, এটা ভালো, আমিও শিখলাম। ওরা খুব সুন্দর সাইকেল চালাচ্ছে। ওফ দোলনা, আর এটার গ্যাপ দিয়ে ঝুলন্ত ব্রিজ দেখা যায়। এবং ঝুলন্ত ব্রিজটা যদি পার হয়ে যায় তাহলে ওখানে একটা গ্রাম বাংলার কেচ্ছা একটা আর্ট করা আছে, অসাধারণ। আর এটা হচ্ছে একটা মারমেইড, মারমেইডটা পানির ভেতর থেকে মাত্র উঠে আসছে, ওকে চাইলে ধরা যাবে। ওই যে ওরা সাইকেল চালাচ্ছিল, সাইকেলগুলো এখন স্টেশনে জমা দিতে গেছে আর কি। হাঁটাহাঁটি শেষ পর্যায়ে এই সবুজ ঘাসের উপর দিয়ে আমরা হাঁটবো মাঠে, এবং সেটা হচ্ছে খালি পায়ে নিশ্চয়ই। খালি পায়ে কিছুক্ষণ হাঁটলেই মোটামুটি একটা ফ্রেশনেস চলে আসবে। রোজা রেখে হেঁটে হেঁটে টায়ার্ড, সোহেল ভাই টায়ার্ড অনেক। সোহেল ভাই লাইফস্টাইল অ্যাক্টিভিটিসে খালি পায়ে ঘাসের উপরে হাঁটা, এটা এখানে মনে হয় দশটা রাউন্ড দিবে মনে হচ্ছে, তবে আমি আর বেশিক্ষণ কন্টিনিউ করতে পারবো না। আপনারা কি বাগি করে দশ রাউন্ড দিবেন চিন্তা করছেন?
হাঁটাহাঁটি শেষ করে বাগিতে উঠছি, কারণ আর হাঁটা সম্ভব হচ্ছিল না রোজা থেকে।